হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। স্ক্রিনের উপর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে কোন টপিক নিয়ে আজকে কথা বলবো। তো গাইস ভিডিওটা শুরু করা যাক।
What's up my gang? Welcome to hood.
এরা যে ভাই কি বলবো বুঝছো, মুখের কোনো ভাষা নাই, কমেন্ট বক্স খোলা আছে, তোমরা বইলা যাইও।
ওয়াও, অনেক মজা লাগতেছে, আমার জান আমাকে নিয়ে ঘুরতে আইছে।
মানে শুরুটা বাইয়া দিয়ে শুরু হলো, মানে শেষেরটা জান দিয়ে শেষ হয় আর কি, বুঝছো? মানে এটাই আর কি, মানে আমাদের বাংলাদেশের নিয়ম।
আমার এক্সের লগে রিলেশনে যায়া তুমি আমার অ্যাটিটিউড দেখাইতাছো। আরে বোকা, তুমি তো থুথু দেওয়াটারে ছাড়তাছো।
আমি কিন্তু ভাই কিছুই জানি না বুঝছো, তোমরা খালি দেখা দেখা যাও আর খালি কমেন্টে খালি জানাই যাইও।
तेरे लिए सबको मैं आज दिल भर छोड़ किया।
মানে মিশিং তার কাছে আছে, সে তো ব্যবসা করবে নাকি, তোমরা কি বলো?
আঙ্গ অ্যাটিটিউডের লোড তুমি নিতে পারবা না, আমরা যদি অ্যাটিটিউড দেখাই তুমি সইতে পারবা না।
যে বয়সে সাইজ থাকার কথা ছিল বারো পার্সেন্ট, এই বয়সে আছে চল্লিশ পার্সেন্ট, তাহলে তো তোমরা বুঝতেই পারতাছো মানে এটার উপর দিয়া এটার উপর দিয়া যে কি পর্যন্ত লুটতে গেছে মানে বলার বাহিরে। তো গাইজ আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলটা যারা যারা লাইক করোনি তারা অবশ্যই লাইক করে যাবা।